আজ আমরা 1% orcein প্রস্তুত করে দেখাবো তোমাদেরকে।
মানে কুলিং সিস্টেমটা এটা পুরোটা।
Orcein পাউডার যেটা আমরা এখানে ব্যবহার করব। 1 গ্রাম orcein powder electric balance মেশিনের মাধ্যমে আমরা ওজন করে নিলাম।
রূপসা, ওই
তারপর আমরা 45% অ্যাসিটিক অ্যাসিড এবং 55% ডিস্টিল ওয়াটার নিয়ে একটা সলিউশন তৈরি করলাম। 1 গ্রাম ওজন করা orcein যোগ করলাম। হিটার দিয়ে আমরা সলিউশনটাকে উত্তপ্ত করব। উত্তপ্ত করার টাইম হচ্ছে, বইয়ে লেখা আছে 5 মিনিট, কিন্তু আমরা এখানে প্র্যাকটিক্যালে করব 12 থেকে 14 মিনিট। যে সেট আপটা দেখছো, সেট আপটার কাজ হচ্ছে যে তাপ দেওয়ার ফলে যে বাষ্পটা হচ্ছে সেটা আবার ঠান্ডা হয়ে ফ্লাক্সেই আসছে। এর কারণে আমাদের যে সলিউশনের কোয়ান্টিটি সেটা অক্ষুণ্ণ থাকছে। 14 মিনিট পর ঠান্ডা হওয়ার পর ফানেলের উপর ব্লটিং পেপার নিয়ে এটাকে আবার সম্পূর্ণভাবে ছেঁকে নিলাম। 1% orcein প্রস্তুত। Thank you.